ভালো করেছে গাড়িতে না এসে।
এই আপার ড্যাম থেকে জল ছেড়ে এই জলবিদ্যুৎ তৈরি করে।
তো খুব আনন্দ পেয়েছে, খুব মজা করছে ও। নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন blog নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো যে আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম, এখন যাচ্ছি বাসের দিকেই। আমাদের বাস যেখানে আছে তো সেদিকেই যাচ্ছি আমরা এখন। আমরা এখন বাসের দিকে যাচ্ছি, আমাদের বাসটা ওই একদম শেষে আছে, তো সেখানে যাচ্ছি এখন। আর দেখি এখন খাওয়া দাওয়া কি ব্যবস্থা করছে, সবাই তো স্নান করতে ব্যস্ত ছিল। চান করে এসে দেখি এখানে খাবার একদম রেডি হয়ে গেছে, সবাই খেতেও বসে গেছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
মাম্মা আসলো না,
কি বললো?
বললো তুই যা, এখনো গুছানো হয়নি।
তাই এসে খেয়ে নিই, প্রচন্ড খিদে পেয়েছে, বেলা তো অনেক হলো, আর শুনুও খাইনি, ওকেও খাওয়াতে হবে। এদিকে আমরাও খেতে বসে গেলাম। আর এই যে সকালের টিফিন হলো লুচি, আলু ফুলকপি মটরশুঁটির তরকারি আর মিষ্টি। আর এদিকে যে শুনু শুধু লুচি খাচ্ছে, ও তো তরকারি খায় না, শুধু লুচি খাচ্ছে আর মিষ্টিও খায় না। তা আমরা এখন খাওয়া দাওয়া করে তারপর বেরোবো। তো যে ফাইনালি আমাদের মানে এতক্ষণ ধরে ডিসাইড করে উঠতে পারছিলাম না যে কিসে যাব, গাড়িতে যাব না বাইকে যাব। তো সবার ইচ্ছা একটু বাইকে যাবে, একটু খোলামেলা মানে দেখতে দেখতে যাবে, তো সেই জন্য যে বাইকই ঠিক হলো, সবাই এখন বাইকে যাব। অনেক কয়জন তো, তো যে আমরা একটাতে উঠছি।
পঞ্চানন।
এদিকে দুপুরে রান্না বান্না চলছে,
জিরো চারশো তিপ্পান্ন না পরীক্ষিত।
আমরা এবার ঘুরতে বেরিয়েছি সাইট সিনে, বাইক নিয়ে নিয়েছি একটা, এই বাইকে করে পাহাড়ে উঠছি। দেখা যাক কোথায় কোথায় নিয়ে যাই। আট নটা সাইট সিন আছে, সেই সিনগুলো আমরা ঘুরবো এখন।
দারুণ রাস্তা।
হুম, খুব সুন্দর রাস্তা, পাহাড়ে গা বেয়ে একদম।
আর এই যে এই সামনে যে বাইকটা দেখা যাচ্ছে, মানে বাইকে যারা বসে আছে ওই দিদিরাও আমাদের সাথেই এসছে। তো আমরা সব একসাথেই বাইক, পাঁচ ছটা বাইক নিয়ে নিয়েছি। তো এখন সবাই মিলে ওই আগে পিছে আগে পিছে করে সব যাচ্ছি।
পুরো খাড়া রাস্তা, শোনা বাদ গিয়ে কেটে চাপ হয়ে থাকবে।
নাহলে দেখতে পাবো না।
একদম ওই যে দূরে দেখা যাচ্ছে যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আসলাম আমরা। আমরা এখন দাঁড়িয়ে আছি লোয়ার ড্যামে। তো আমরা ওই দিকে যদি দেখা যাচ্ছে যে গাড়িগুলো যাচ্ছে, আমরা ওই রাস্তাটা বেয়ে বেয়ে উপরে উঠেছি এই যে। আর আমরা ছিলাম ওই দিকটায়, যখন মানে আমাদের গাড়ি যেখানে পার্কিং করেছে ওই দিকটা। আর ওখান থেকে বাইক নিয়ে আমরা এই রাস্তা ধরে এই রাস্তা ধরে ঘুরে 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 অনেকটা উপরে উঠেছি।
ওইখানে বিদ্যুৎ তৈরি হচ্ছে, দেখুন ওইখানে দুটো ঘর আছে আর কি, দেখা যাচ্ছে না, টারবাইন মেশিন লাগানো আছে, নিচে জল ওপরে তুলছে, ওপরে জল নিচে তুলছে, ওইখানে আপনার বিদ্যুৎটা তৈরি হচ্ছে।
বাবা, ও বাবা, এখানে একটা ঘর আছে, ওই দেখো।
হ্যাঁ, ওখানে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে।
আমরা লোয়ার ড্যাম দেখা শেষ করলাম, এবার আমরা যাচ্ছি আপার ড্যামের দিকে, তাই তো?
হ্যাঁ।
রাস্তাগুলো সত্যিই অসাধারণ, একদম পাহাড়ের বুক চিরে রাস্তা বানানো হয়েছে। আর এই আমরা প্রায় পৌঁছে গেছি আপার ড্যামে। এখানে জলবিদ্যুৎ উৎপন্ন হয়। আর প্রচণ্ড খাড়া রাস্তা, বাইকে টপ গিয়ারে দিয়ে চালাতে হচ্ছে, মানে ফার্স্ট গিয়ারে দিয়ে চালাতে হচ্ছে, নাহলে উঠতে পারবে না। আর প্রত্যেকটা বাঁকে বাঁকে পুরো ইউটার্ন।
এই যে এটা একটা গুহা টাইপের করা, এই গুহাটার গুহাটার ভিতরে কি কি আছে দাদাই বলে দেবে একটু।
কেমন ইকো হচ্ছে
এখানে টারবাইন মেশিন লাগানো আছে, নিচের জল ওপরে তোলে, ওপরের জল নিচে তুলে, এবং আপনার পাঁচতলা বিল্ডিং আছে, খেলার মাঠ আছে।
বাবা, এর মধ্যে আছে সবকিছু।
এর মধ্যে সব কিছু, মানে এর উপরে উপরে পাহাড়, এই পাহাড়ের মধ্যে এগুলো সব আছে, এগুলো দেখতে পাই না।
হ্যাঁ একদম নিচে।
আর একটা সব থেকে বিশাল ব্যাপার যেটা হলো, এখানে নাকি ঢুকলে পুরো, এটা আমরা অনেকটা উপরে উঠে এসেছি, আর এখান দিয়ে ঢুকলে পুরো নিচে একদম কোথায় গেট আছে ওই গেট দিয়ে বেরিয়ে যাবে বাইরে একদম।
বাসের সামনে, বাসের সামনে মাঠে।
আসার সময় পরে দেখাবে, এই দাদাই দেখাবে। তো সত্যি ভীষণ ইন্টারেস্টিং একটা জায়গা, এমনভাবে তৈরি করেছে এটাকে, সত্যি ভাবতে অবাক লাগছে যে এটা এইভাবে তৈরি করা। রাত্রি বারোটার মতো হয়েছে, তো আমরা তো বারোটা আমরা পৌঁছে গেছি আপার ড্যামে। এই আপার ড্যাম থেকে জল ছেড়ে এই জলবিদ্যুৎ তৈরি করে। আবার যখন আপার ড্যামে জল মানে কমে যায়, তখন লোয়ার ড্যাম থেকে পাম্পের সাহায্যে উপরে তোলে জল, তাই না? আমরা একদম টপে আছি পুরো, তাই না? টপ তো আরো উপরে আছে, আরো উপরে ওখানে যাবো।
আরেকটু আছে।
আচ্ছা, তো এখান এরও উপরে একটা জায়গা আছে, সেখানেও আমরা যাবো।
তো আচ্ছা ওইদিকে
এই দিক দিয়ে
তো প্রচুর জল, এই জলগুলো আসে আছে।
নিচ থেকে তুলছে, তারপরে বৃষ্টির জল
আমরা যে পাহাড়ের এত উপরে আছি, আমার কিন্তু এখন একদমই মনে হচ্ছে না যে আমরা অনেক উপরে আছি, কারণ এটা না পুরো নর্মালি লাগছে, মনে হচ্ছে নর্মাল রাস্তায় আমি দাঁড়িয়ে আছি আর বাকিরা সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এরকমই অনুভূতি হচ্ছে আমার।
এই যে সামনে আসছে এটা আদিবাসী পাড়া, যাচ্ছি আমরা, যেহেতু নিচে দিয়ে ঢালু। তো
সামনে পাহাড় দেখে নিচে যাবে গাড়িটা।
হুম সামনে বোর্ডে লেখা আছে হাতি আছে, বন্য হাতি সাবধান।
এদিকে নাকি হাতি হরিণ টরিণ আছে, কিন্তু এই দিনের বেলায় খুব একটা দেখা যায় না, রাতেই দেখা যায়, তো সেই কারণে আমরাও দেখতে পেলাম না, আমাদের চোখে পড়লো না।
আর এখানে এই পাহাড়ের উপরে কিছু ফ্যামিলি বাস করে, আদিবাসী আদিবাসী গ্রাম।
আরে আদিবাসী পাড়া।
আর এই যে লাল মাটির ঘর, এই যে, আর এখানে পুরো লাল মাটি, এই লাল মাটি দিয়ে ইট তৈরি হয়। এর মধ্যে লাল, তারপর পোড়ালে আরো লাল হয়ে যায়।
আমরা পাহাড়ের উপর লোয়ার ড্যাম দেখলাম, আপার ড্যাম দেখলাম, আদিবাসী পাড়া দেখলাম, লাল মাটির ঘর দেখলাম, আর এখন চলে এসেছি সীতাকুণ্ড দেখতে।
সীতা দেবী জিজ্ঞেস করলেন রামচন্দ্রকে, হে প্রভু রামচন্দ্র, আমি জল কথা বল। সেই বসনে মাটি বেঁধিয়েছিল ওইটার ওখান থেকে বসনে তীরে মারার সঙ্গে সেই জল বেরিয়ে গেছে।
তো এখানে একজন আছেন, তো উনি বুঝিয়ে বলছেন যে এখানকার মাহাত্ম্যটা কী।
সীতাকুণ্ড জল পান করেন, সেই ইটেতে নত হচ্ছে জন্মস্থান, এই সীতাকুণ্ড।
তো এখানে বহু বছর আগে কি ঘটেছিল তো সেটাই উনি বোঝানোর চেষ্টা করছেন।
বলে জায়গা।
তো এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা একটা কুয়ো, এই কুয়োর মধ্যে থেকে কিভাবে অটোমেটিক মানে জল উঠছে।
উনি তখন আম ছিল, আম ম্যাঙ্গো মানে আম, পেয়ার মানে পেয়ার, পেয়ার মানে পেয়ার, আম নাকি পেয়ার, পেয়ার পাকা, ছোট ছোট দানা আম, যেমন অঙ্গুরি পাকা সেরকম পেয়ার, ছোট দানা দানা খেয়ে নিয়ে সেই বলছেন সীতা দেবী, হে প্রভু রামচন্দ্র, আমি জল কথা একটা মাটি বেরিয়েছে, বসুন এক এক মিনিট আধ ঘন্টা রেস্ট নিন।
আচ্ছা, পেয়ারা না।
তো সেখান থেকে সীতা দেবী জিজ্ঞাসা, প্রভু রামচন্দ্রকে আমি জল কথা বলছি, বসনে সেই তীর কান বাজছে, কান বাজছে এখন সব দশ জল, তখন জলটা থাকাকালীন সেই কান বাজছিল তিন একের তিন একর যান, তিন একর পেয়ার
জল জল তেষ্টা পেয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওখানে জল ছিল না, ওখানে তীর মেরে জলটা বার করেছিলেন।
তীর জল ছিল দাঁড়ান না, তারপরে ওখান থেকে তীর মারার সঙ্গে সঙ্গে জল পান করেনি সীতা দেবী, সেটা পান করেনি সেই ইল্পের জন্মস্থান সেই মধ্যপ্রদেশে চলে গেছে, সেই জন্মস্থান যেন শ্বেতকুণ্ড। একই লার একই লেয়ার জল কোনো কমন শুকনো হবে না। দেখুন বাড়ছে কমছে, দেখুন আপনি।
আচ্ছা, কখনো শুকাবে না জল।
জয় সীতা মায়া কি জয় হোক।
মাছও আছে।
বারো মাসে একই রকম লেয়ার না কমে বাড়বে না, ডুবে যাবে।
বাড়বে না, একই হয়ে থাকবে।
বর্ষাকালে বর্ষাকালে বর্ষার জলটা বেড়ে যাবে তখন।
দারুণ।
এই যে আছে এই জলটা ওটা বেড়ে যাবে বর্ষাকালে, এটা একই লেয়ার।
এই জায়গাটাতেও নাকি রামচন্দ্র আড়াই দিনের জন্য বনবাসে এসেছিলেন। তো ওই সময়টাতে সীতার খুব জল পিপাসা পেয়েছিল, তো জল ছিল না, তো তখন তীর মারার পর এখান থেকে জল ওঠে, তো সেই জল সীতা পান করেন। তো সেই থেকে নাকি এইভাবেই মানে একই রকম জলটা থাকে। আর জলটা এত পরিষ্কার, মানে মগে করে উনি তুলে দেখালেন, এত পরিষ্কার এত স্বচ্ছ, মানে না দেখলে কেউ বিশ্বাস করবে না। আর একই রকম থাকে, না বাড়ে না কমে। হ্যাঁ, বর্ষার সময় বৃষ্টির জলটা পড়ে জলটা একটু বেড়ে যায়, তবে একটা দেখলাম পাইপ লাগানো আছে, তো ওখান দিয়ে সেই জলটা বেরিয়ে যায়।
এই পর্যন্ত আমি
এটা হলো এই অযোধ্যা পাহাড়ের উপরেই দুর্গা মন্দির। এই অযোধ্যা পাহাড়ের উপরে একটা গ্রাম, গ্রামের মধ্যে অনেক প্রাচীন একটা দুর্গা মন্দির।
এই ফলগুলো আমি আগেও দেখেছি, ফল না ফুল, যাই হোক।
জয় সিয়া রাম, জয় সিয়া রাম, রাম রাম।
চলো,
এখানে আমরা আগে এসেছিলাম মনে হচ্ছে।
মনে হচ্ছে
হ্যাঁ, এটা তো ওরকমই
আমরা চলে এলাম এখন রাম মন্দিরে। শোনা, বলো জয় শ্রীরাম, বলো, বলতে হয় কই বলো,
বলছিলাম বলছিলাম
ঠিক করে বলো।
বলো জয় শ্রীরাম।
বলছিলাম।
এই দেখো, এই দেখো, রাম এরকম ভাবে তীর মারে, তাই তো? জানো তো তুমি।
চলুন।
রাম লক্ষ্মণ সীতা দেখে যাও, মাঝেরটা রাম, বুঝেছো? আর এই পাশে লক্ষ্মণ, আর এই পাশে সীতা, বুঝেছো?
এদের না লক্ষণ রেখা টেনেছিল, এদের লক্ষণ রেখা
বোঝে নাকি
না সোনা বোঝে, সোনা কৃষ্ণ দাদাই দেখেছিল রেখা টানতে।
তাই না? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, রেখা টেনে দিয়েছিল।
ওই দেখো। আমরা রাম মন্দির থেকে বেরিয়ে এলাম, আর এখন আমাদেরকে নিয়ে যাবে মার্বেল লেক দেখাতে।
এটা হলো মার্বেল লেক। এই লেকটা পুরোটাই মার্বেলের, মানে প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে এটা। জল খুবই পরিষ্কার, খুব সুন্দর, অনেকটা নিচে জল, পুরোটাই মার্বেল পাথর একদম। এর নিচে অনেকে নেমেছে দেখতে পাচ্ছি।
আমরা এতক্ষণ উপর থেকে দেখছিলাম, কিন্তু উপর থেকে দেখে ঠিক ভালো লাগছিল না। সবাই মানে উপর থেকেই দেখছিলাম যে সবাই নিচে একদম কাছ থেকে দেখছে, সবাই দাঁড়িয়ে আছে ধারে। তো সেই জন্য আমি আবার সোনুর পাপাকে বললাম যে চলো তাহলে নিচে যাওয়া যাক, নিচে গিয়েই দেখলে বেশি ভালো লাগবে। এই দিকটাতে বাইক তো আসলো না, তো সেই জন্য আমাদেরকে বেশ কিছুটা হেঁটেই আসতে হলো।
আমরা এতক্ষণ উপরে ছিলাম, এবার নিচে আসলাম এই মার্বেল লেকের একদম পাশে। তো এখানে যে সামনে ঘেরা আছে, তো আমরা এদিক দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি একটু। সোনা ধারে যায় না বেশি।
ফটো তোলার জন্য এখন সোনুকে উপরে বসিয়ে দিয়েছে। তো আমি আর সোনা দুজনেই পাথরের উপর উঠেছিলাম, তো বেশ মজা লাগছিল। আর এখন এই যে নামছি, কারণ আবার অন্য আর যা যা আছে ওগুলোও দেখতে হবে, তারপর ফিরতেও হবে আমাদেরকে আবার। আর এদিকে সোনুর পাপা আবার উঠেছে, তো আরও ওঠার চেষ্টা করছে। আরও ওঠার চেষ্টা করছো নাকি? ওঠো।
তো যে মার্বেল ড্যাম আমাদের ঘোরা হয়ে গেল, এখন আবার যাচ্ছি। যে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে সে দাদা, আর একদম কাছ থেকেই দেখতে পেলাম, বেশ ভালো লাগলো দেখে। শুনু তো খুব আনন্দ পেয়েছে, খুব মজা করছে ও। আর আমাদেরও কিন্তু কম ভালো লাগছে না, আমাদেরও ওর মতোই ভীষণ আনন্দ হচ্ছে। এখন উপরে যাব, আরও বেশ কয়েকটা স্পট ঘোরা বাকি আছে, তো সেগুলো এক এক করে ঘুরবো। এখন আমরা কোথায় এলাম বলুন তো? এখন এলাম সব থেকে সুন্দর জায়গাটায়, সব থেকে ভালো জিনিসটা দেখার জন্য। তো আমি তো কখন থেকে অপেক্ষা করে আছি যে এই জায়গাটায় আমাকে কখন নিয়ে আসবে আর কখন আমি ঝর্ণাটা দেখতে পাবো।
হবে এখানটা।
হ্যাঁ দাঁড়াও,
একদিকটা নিয়ে একদিকে করতে হবে।
রাস্তা থেকে অনেকটা ভিতরে অনেকটা নিচে গিয়ে ঝর্ণাটা দেখতে হলো। আর যেতে তো কষ্ট হয়নি, কিন্তু এই যে উঠে আসতেই একটু কষ্ট হচ্ছে।
ঝর্ণা দেখা হয়ে গেছে,
একদম মন ভালো করা জায়গা, অপূর্ব দৃশ্য।
প্রচন্ড হাঁটাহাঁটি হয়ে গেছে, তো এখন একটু আইসক্রিম খেতে ইচ্ছা হলো সবার, তো আইসক্রিম খাবো। ওই যে বাইক আসতে, চলো।
তো আমাদের সাইট সিন মোটামুটি কমপ্লিট। তো এবার আমরা নিচের দিকে নামছি আবার। এই যে গাড়িতে কোনো স্টার্ট দেওয়া নেই, অটোমেটিক নিচে চলে যাচ্ছে গাড়ি।
আর ওঠার রাস্তা আলাদা ছিল, আর এখন আমরা নামছি অন্য একটা রাস্তা দিয়ে, পুরো আলাদা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। অনেক ঘোরাঘুরির পর আমরা আবার সেই আগের জায়গায় ফিরে এলাম আমাদের বাসের কাছে। এসে দেখি রান্না বান্না হয়ে গেছে, তো এখন দুপুরের খাওয়া দাওয়া করতে হবে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে।